ভাতা বৃদ্ধি ও বকেয়া কার্ড প্রদানের দাবিতে আন্দোলনে সামিল হলেন প্রতিবন্ধী সংগঠনের সদস্যরা। মঙ্গলবার জলপাইগুড়িতে জেলা শাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় জলপাইগুড়ি বানারহাট প্রতিবন্ধী ওয়েলফেয়ার সমিতি। সংগঠনের পক্ষ থেকে উমাশঙ্কর পাসওয়ান জানান, চলতি বাজেটে প্রতিবন্ধীদের জন্য নতুন কোনো ঘোষণা করা হয়নি। দীর্ঘদিন ধরে তারা মাত্র এক হাজার টাকা ভাতা পেয়ে আসছেন। এছাড়া যারা নতুন করে আবেদন করেছেন তাদের অনেকেই এখনও ভাতা বা পরিচয়পত্র পাননি বলে অভিযোগ। এই পরিস্থিতির প্রতিবাদেই তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন বলে জানান সংগঠনের সদস্যরা। দাবিপত্র জেলা প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
এর, আহ, শারীরিক সমস্যা থাকা সত্ত্বেও পথে কেন?
হ্যাঁ হ্যাঁ আমরা আজকে এখানে শারীরিক প্রবলেম আছে, আমরা যত প্রতিবন্ধী ভাই বোনরা আছি, আমাদেরকে এখানে নতুন বাজেটটা পাস হলো, এখানে আমাদের কোনো হ্যান্ডিক্যাপের বলে কোনো কথাই হইলো না। আমাদের যে মানবিক পেনশন আগে দিকে এক হাজার দিতেছে, ওইটাই আছে। আমাদের আশা ছিল যে এবার আমাদের মানবিক পেনশনটা কিছু বাড়বে, কিন্তু কিছু বাড়লো না। আমাদের এ ওয়াই কার্ড আছে, ওই কার্ডও আমরা ভালো মতন হ্যান্ডিক্যাপরা পাই নাই। ওর পরে পিএমও আস পিএমওয়াই আস যে বাড়ি আছে, ওই বাড়িটাও যে হ্যান্ডিক্যাপের নাম ছিল, ওই নামটাও কাটাই দিতেছে। তো এইসব নিয়ে আমরা আজকে এখানে ডিএম অফিসে যাব। আমরা
মূ- মূল দাবি কি আপনাদের?
মূল দাবি আছে আমাদের মানবিক পেনশনটা বাড়ানো।
প্রতি মাসে কত করে পান?
হাজার টাকা করে পাই।
প্রায় এরকম কতজন পান জলপাইগুড়ি জেলায়?
জলপাইগুড়ি জেলা আমরা মোটামুটি দুই হাজার লোক পাই।
পান।
আর এনে অনেক আরও নতুন অ্যাপ্লাই করেছে, ও নতুনরা এখনও পেনশন ওরা পায় নাই।
আপনারা কোনো কি সংগঠনের তরফে এসেছেন?
হ্যাঁ, সংগঠন দিকে আসছি, জলপাইগুড়ি বানারহাট প্রতিবন্ধী ওয়েলফেয়ার সোসাইটির দিকে আসছি।